শিক্ষক মারার বিরুদ্ধে, শিক্ষক মারার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, শিক্ষক মারার বিরুদ্ধে।
জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা, দাবি তুলেছে জনতা, দাবি তুলেছে।
টিকে থাকানোর লড়াই ছাত্র ছাত্রীরা যারা 9, 10, 11, 12-এ পড়েন, যারা আগামী দিনের নতুন ভারতবর্ষ গঠন করবেন, যাদের হাত দিয়ে বাংলা প্রতিষ্ঠিত হবে, সোনার বাংলা হবে, সেই ছাত্রছাত্রীরা আজকে কাঁদছে। এক একটা স্কুলে 8 জন 10 জন করে শিক্ষক চলে গেছে। শিক্ষকরা, আমি যে আর কাল থেকে স্কুল আসবো না, আমাকে যে স্কুল থেকে ছুটি দিয়েছে, তাই শিক্ষক মহাশয়ের বেদনায় ছাত্রছাত্রীরা কাঁদছে। শিক্ষা ব্যবস্থাকে নৈরাজ্যে পরিণত করেছে, শিক্ষাক্ষেত্রকে আজকে শ্মশানে পরিণত করেছে মমতা ব্যানার্জির সরকার। সেই সরকারের টিকে থাকার অধিকার নাই। তাই ছাত্র যুবক জনতা জেগে উঠেছে, ছাত্র যুবক জনতা দাবি তুলেছে, গদি ছাড়ো মমতা। তাই মমতার বিরুদ্ধে আমাদের আন্দোলন। এই সরকার শিক্ষাক্ষেত্রে ব্যর্থ, স্বাস্থ্যক্ষেত্রে ব্যর্থ, খাদ্যক্ষেত্রে ব্যর্থ। শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য বাসনকে বলবো, জনগণকে বলবো, জাগুন, পাড়ায় পাড়ায় আওয়াজ তুলুন, গ্রামে গ্রামে আওয়াজ তুলুন। বাংলার মানুষকে বলবো, দুবরাজপুরের মানুষকে বলবো, এখন এই সরকার থাকলে আগামী দিনে আপনার মা বোন ভবিষ্যৎ তাদের নষ্ট হবে। যখন জঙ্গিপুরে পুলিশের গাড়িতে আগুন জ্বলে, জঙ্গিপুরের জিহাদিরা যখন পুলিশ পেটায়, তখন এরা শাটারের নিচে ঘুটে ঢুকে যায়। আর আজকে শিক্ষকদের গায়ে লাথি মারছে, লাঠি মার চালাচ্ছে, এদের তখন ক্ষমতা হচ্ছে। তাই আমরা তার প্রতিবাদ জানার জন্য, শিক্ষকদের লাথি মারার প্রতিবাদ জানার জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা বলতে চাই, এই অনৈতিক সরকার, এই অত্যাচারী সরকার, এই জিহাদি সরকার, এই তোষণকারী সরকার, এই সরকারের নাই আর দরকার। আমরা তাই ভারতীয় জনতা পার্টি বলতে চাই বাংলার মানুষকে, জোট বাঁধুন এখন, 26-এ বিদায় দিন এই সরকারকে। ডাকাতের রানী মমতা, তার থাকার কোনো অধিকার নাই বাংলার মানুষ। একটু দেখে নে। দেখুন, মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবক, প্রান্তিক বেকার যুবক, যাদের শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জির অদূরদর্শিতা, মমতা ব্যানার্জির ভুল সিদ্ধান্তের কারণে শিক্ষাক্ষেত্র আজকে নৈরাজ্যে পরিণত হয়েছে। ছাত্রছাত্রী যারা ক্লাস 9, 10, 11, 12-এ পড়ে, যাদের হাতে আগামী ভারত, নতুন ভারত তৈরি হবে, নতুন বাংলা তৈরি হবে, তাদের আজকে ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দিয়েছে। 5-10 জন করে ছাত্র শিক্ষক আজকে বিভিন্ন স্কুল থেকে তাদের ছুটি হয়ে গেছে, শিক্ষক মহাশয়দের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু মমতা ব্যানার্জি যদি যোগ্য আর অযোগ্য ফারাক করে দিত, মমতা ব্যানার্জি যদি বলতো আমি এই মাত্র 5-6 হাজার লোকের কাছে চাকরির টাকা খেয়েছি, বাকিরা যোগ্য লোক, যদি তিনি স্বীকার করে নিতেন এই অযোগ্যদের কাছে তৃণমূল কংগ্রেস টাকা খেয়েছে, তাহলে যোগ্যরা স্কুলে থাকতো, শিক্ষা ব্যবস্থার অরাজকতা তৈরি হতো না, শিক্ষকরা তাদের জায়গায় থাকতো, ছাত্ররা পড়াশোনার সুযোগ সুবিধা পেত। তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি দুবরাজপুর ইউনিট, দুবরাজপুর বিধানসভা, আমরা আমাদের বিধায়ক অনুপ সাহার নেতৃত্বে আজকে আমরা এই দুবরাজপুরের রাজপথে নেমে আন্দোলন করছি, অবরোধ করছি মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা।